আমরা এই ভয়টাই পাচ্ছিলাম, সেই জন্য বক্স র্যালিতে বার করিনি আমরা। সবার বক্স বন্ধ করো ইমিডিয়েটলি। আর যত।
सुनते हैं तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4।
So hey hello everyone, আবারও আমার আর একটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ তোমাদেরকে আমি অনেক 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 স্পেশাল একটা ভিডিও মানে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো একদম। আমি আর কর্তামশাই এখন দাঁড়িয়ে আছি হাইওয়েতে, বাস ধরবো বলে। তো আজকে সানডে ছিল, তো বাস অনেক কম, তো যাই হোক এই বাসটা এসেছিলো, তো উঠেছি, দাঁড়িয়েছি, ভিড়ে ভর্তি পুরো বাসটা। তো তারপরে নেমে গেলাম আমি এই যে বাগনান লাইব্রেরি মোড়, ওকে বাগনান আশ্রমের আজকে A to Z really show থাকবে। আমরা পৌঁছে গেছি এখন হচ্ছে বিকেল 4:30, পাক্কা বিকেল 4:35। তো আমরা এই সময় এসেছি। আর এ দেখো পুরো দু সাইড থেকে কীরকম পরিমাণে দোকান বসেছে দেখেছো, 4:35, ভাবতে পারছো 4:35-এ কীরকম লোক দেখো রাস্তার মধ্যে। তো দেখো থেকে থেকে কি হতে থাকে, পুরো দু সাইডে দোকান বসেছে, খাবার দোকান, সাজের দোকান, ব্যাগপত্র, কসমেটিক্স, এটা ওটাই দেখতে পাচ্ছ, সব অনেক কিছু জিনিস বসেছে। তো চলো তোমাদের প্যান্ডেল দর্শন করিয়ে দিই। এই যে এসে গেছি এসে গেছি এসে গেছি প্যান্ডেলের সামনে। প্যান্ডেলটাও খুব খুব সুন্দর হয়েছে। তো চলো এই দেখো প্যান্ডেলটা দেখো খালি এরকম হয়েছে। এখানে হচ্ছে যে bagnan জন্মাষ্টমী উপলক্ষে ভীষণ বড় করে জাঁকজমক করে, তোমরা যারা জানো তাদেরকে বলতে হয় না, কিন্তু যারা জানো না তারা দেখে নাও। তো বাগনান লাইব্রেরি মোড়ে জন্মাষ্টমী খুব বড় করে পুজো হয়, তারই প্যান্ডেল এটা। তো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। অসংখ্য মানুষ সামনে জড়ো হয়েছে দেখতেই পাচ্ছ। তো বাইরে থেকে লুকটা এরকম ছিল। চলো তোমাদের কানাই দর্শন করিয়ে দিই, ভেতরটা কীরকম সেটা আমি একটু ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানেও প্রচুর পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। এই দেখো কানাইয়ের পুরো ভেতরটা পুরো একদম পুরো ঝাড়বাতি দিয়ে পুরো সাজানো রয়েছে খুব খুব সুন্দরভাবে। আর এই দেখো আমাদের কানাই, নন্দের নিমাই কানাই, তো দেখতে পেয়েছো। তো সবাই একবার হরে কৃষ্ণ অবশ্যই আমি চাই এই কমেন্ট বক্সে পেতে, আমি সবথেকে বেশি যেন দেখতে চাই হরে কৃষ্ণ এই লেখাটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পুরো মণ্ডপের সামনে পুরো ভর্তি ভর্তি ভিড়। আমি ভাবলাম চলো এখন তো যেহেতু একটু বেলা আছে, এদিক ওদিক একটু ঘুরেই নেওয়া যাক। দেখতে পাচ্ছ ব্রিজের ওপরে খালি লোক দেখো। এটা হচ্ছে যে ওভার ব্রিজটা, যে বাগনান ওভার ব্রিজ আছে ওভার ব্রিজটা। তো এটা হচ্ছে বর্মন সাউন্ড, এখানটা হচ্ছে যে সব বর্মন সাউন্ডটা হচ্ছে যে রেডি হচ্ছে আর কি। আর মানুষ দেখছো সব সাউন্ড চেকের জন্য দাঁড়িয়ে আছে, দেখছে। আমিও দেখছিলাম। তো ভাবলাম চলো সবাই যদি একটু সামনে থেকে নিচ্ছে, তো আমিও একটু ফার্স্ট একদম সামনে থেকে নেওয়াই যাক। ওখানে অনেক ছেলেরা ছিল বলে আমি যেতে চাইছিলাম না। তারপরে কর্তামশাই বলছে চলো না, সেরকম খুব একটা ভিড় নেই, একটু সামনে থেকেই শ্যুট নেওয়া হোক। আমি বললাম তাহলে চলো আমিও যাই একটু ভেতর দিকে। আমি ব্রিজের ওপর থেকে শ্যুটটা নিচ্ছিলাম, তারপরে আবার ওই যে মানে বক্সের সামনেটা গেলাম। এই দেখো মানে এই লেজার লাইটগুলো যখন পড়ে না, সত্যি বলছি যারা নাচতে চায় না না তাদেরও পা হিলবে, ঠিক আছে? এই ডিজে সাউন্ডের সঙ্গে তাদেরও পা হিলে যাবে, আমি বলে দিচ্ছি। তো তারপরে এই যে ভেতরের দিকে আরও গাড়ি টাড়ি সাজানো আছে। আর এই দেখো কতগুলো গাড়িতে লাইট লাগানো আছে। আর এটা হচ্ছে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িটা রেডি, এখনও ঘোড়াগুলোকে লাগায়নি, তাছাড়া সাজানো পুরো রেডি। আর এতে করে কি নিমাইকে নিয়ে যাবে। আর এদিকে দেখো প্রত্যেকটা র্যালি মানে বেরোবে, তার সাথে সাথে একটা করে গাড়ি যাবে, একটা করে বক্স যাবে, সেগুলোই সব মানে হচ্ছে যে গুছিয়ে মানে সাজিয়ে রেখে দিয়েছে। আর দেখতে পাচ্ছ মানুষ আসছে, দেখো ট্রেন মানে ট্রেনের রাস্তা থেকে মানুষ আসছে, দেখছো যেন স্রোত বইছে, স্রোত স্রোত, যেমন সমুদ্রের স্রোত বয় সেরকমভাবে স্রোত বয়ে চলছে, মানে ট্রেন দিয়ে আসছে এরা। আমরা এলাম তো হাইওয়ে দিয়ে, মানে গাড়ি করে বাসে করে, আর এরা আসছে ট্রেন দিয়ে। ওখানে ওইসব গোছানো থিতানো আছে। কর্তামশাই সানগ্লাসটা ছোটো মেয়ে ভেঙে দিয়েছে, তো সেই জন্য একটু সানগ্লাসটা আমি দেখে নিচ্ছিলাম। আমি বললাম চলো একটু ওদিক থেকে ঘুরে আসি, তারপরে যাওয়ার সময় সানগ্লাসটা নিয়ে নেবো। আর এদিকে দেখো মাথায় গাজরা লাগা মানে অনেক আছে, এখানে কসমেটিক্স রয়েছে, মেয়েদের কার্স আর কি, মানে মেয়েরা যেই দোকানগুলোয় ঢোকে আর কি সেই সবই জিনিসপত্র, অনেক কিছু অনেক কিছু মেলায় যাবতীয় জিনিস বিক্রি হয়, সব কিছুই তোমরা পেয়ে যেতে। এই দেখতেই পাচ্ছ কত কিছু। আমিও এদিক ওদিক একটু বেশ রকম ঘুরলাম, আমিও কিছু কিছু জিনিস কিনেছি। আর সবথেকে মেলার মধ্যে আমার যেই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে এই ফুল। ফুল দোকানের কাছ থেকে আমি নড়তেই চাই না, আমি ফুল দোকানের কাছে ফোন নিয়ে দাঁড়িয়ে থাকি, মানে এত ভালো লাগে এই ফুলগুলো, কী বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে। তারপরে দুই মেয়ের জন্য এই যে দুটো ব্রেসলেট নিয়েছিলাম আমি, আর চুড়িগুলো দেখছিলাম, আমি ভাবছি চুড়িগুলো হাতে হবে কি হবে না, কিন্তু ব্রেসলেটগুলো স্প্রিং সিস্টেম, ছোটও করা যাবে বড়ও করা যাবে, তো সেই জন্য ব্রেসলেট দুটোই নিলাম। কর্তামশাই বলছে তুমি নিচ্ছ হাতে ঠিকঠাক হবে, মা হয়েছি কিন্তু বুঝতে পারছি না যে কীরকম ঠিকঠাক হবে কি না। তো কর্তামশাই একটা সানগ্লাস নিল, আমি একটা সানগ্লাস নিলাম, দুজনে দুটো সানগ্লাস কিনে নিলাম। নিয়েছি তো ঠিক আছে, কিন্তু ভিড়ের মধ্যে ভেঙে না যায় এটাই সবথেকে বড় ভয়। তো তারপরে ওইখানে মণ্ডপের কাছে ভীষণ পরিমাণে আস্তে আস্তে ভিড় লেগে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম চলো আমরা একটু বাইরের দিকে গিয়ে বসি। এই যে দুজনে কর্তা গিন্নি মিলে বসে আছি, বুড়ো আর বুড়ি বসে বসে গল্প করছি, কর্তা তো বিরক্ত হয়ে যাচ্ছে এবারে। তো তারপরে এই দেখো খালি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে তোমার পাওয়ার মিউজিকের সাউন্ড টেস্টের জন্য মানুষ সব ফোন হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা মানুষের হাতে ফোন, আর পাওয়ার মিউজিকের যে টেস্ট হবে সেই জন্য মানুষের খালি ভিড় দেখো, দেখতে পাচ্ছ মানুষ দেখো খালি কী পরিমাণে মানুষ। তো তারপরে যত সন্ধ্যা বাড়ছে খালি দেখো কীরকম অবস্থা দেখতে পাচ্ছ, মানুষ খালি একবার দেখে নাও কীরকম কোথায় ছিল ভগবানই জানে, এত মানুষ, মানে শুধু যেন মানুষ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর আমি আর কর্তামশাই দুজন মিলে বিরক্ত হয়ে যাচ্ছি দাঁড়িয়ে থেকে থেকে, এরকমটাই একটা ব্যবস্থা। এই দেখতে পাচ্ছ গেটটাকে বেশ সুন্দর লাগছে, এখন যত রাত বাড়ছে তো গেটটা আরও সুন্দর দেখতে লাগছে। আর আমি আর আমার কর্তামশাই দুজনে খালি খালি লোক গুনছি। আমি বলছি দেখো তুমি লোক গোনো আমি লোক গোনো, জানো না গুলিয়ে যায়, ঠিক আছে, গুনে বলবে লাস্টে কতগুলো লোক ছিল। বলছি তোমার খালি উল্টোপাল্টা কথা। আমি বলি চুপ করো তো, এখানে বসে বসে শুধু লোকই গুনে যাও। আমি তারপরে ভাবছি দাঁড়াও লোক গুনবো না পা গুনবো। <laughs> তারপরে দেখো মানুষ যাচ্ছে দেখছো, মানে দুজনে মিলে অনেক ইয়ার্কি ফচকিমি করছিলাম। তো তারপরে ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। আর কি বলবো বাবা, আমি বোধহয় লাইফে এত পচা আইসক্রিম ফার্স্ট টাইম খেলাম। আইসক্রিমটার এত বিচ্ছিরি বিচ্ছিরি টেস্ট, কি বলবো, একদম বাজে ফালতু। তো কর্তামশাইকে বলছিলাম তোমারটা কীরকম, ও আমাকে একটু খাইয়ে দিলাম, মানে দুটো আইসক্রিমই একদম বাজে জঘন্য, টাকা দিয়ে কিনেছি ফেলে দেবো, খেয়েই নিলাম।
তো তারপরে দেখো এবারেই হচ্ছে পাওয়ার হবে, ঠিক আছে, ধামাকা ধামাকা ধামাকা। এবারে হচ্ছে তোমাদের সামনে প্রেস হচ্ছে এই যে রিয়ালি শো শুরু হতে চলেছে, দেখতেই পাচ্ছ কি পরিমাণে মানুষ। আমি খালি বলবো কি, আর এ দেখো মিনি সূর্য তোমাদের আজকে দর্শন করাবো। প্রথমেই সবার প্রথমে এরকম হচ্ছে যে এরকম ওং লেখা একটা এরকম বেরিয়েছিল মূর্তির মতো, তো গোল করে ওং লেখা বেরিয়েছিল। তার সাথে সাথেই হচ্ছে যে তোমার পেছনেই একদম আসছে মিনি সূর্য। তোমাদের আজকে আমি মিনি সূর্য দেখাচ্ছি। মানে এত পরিমাণে আলোটা জ্যোতি, মানে গরম লাগছে, সামনেটা আসতেই মানে গরম শুরু হয়ে গেছে, আর পুরো একদম মানে চোখ রাখা যাচ্ছে না, এত লাইট, মানে এতটাই লাইট চোখ রাখা যাচ্ছে না। তোমরাও দেখো, দেখতে পাচ্ছ? আর সব ছেলেরা ইয়ার্কি করছে, বলছে এটা হচ্ছে মিনি সূর্য, মিনি সূর্য, এরকমভাবে বলতে থাকছে। এখন তোমাদের সামনে আছে হচ্ছে যে একটা খোল করতালের একটা হচ্ছে যে সম্মিলনে একটা হচ্ছে র্যালি। ওই সন্ধ্যার সময় কিছুটা হচ্ছে যে বর্মন সাউন্ড বাজিয়েছিল, তখন আমাদের হচ্ছে নেওয়া হয়েছিল। তোমরাও শোনো একটু কেমন লাগে, শোনো, একদম পা হিলে যাবে গো, এত সুন্দর সাউন্ড, বর্মন সাউন্ড, শোনো একটু। প্রত্যেকটা ছেলে ছিল অল্প বয়সী, আর এত সুন্দরভাবে ওরা মিউজিকগুলো বাজাচ্ছিল, কি বলবো, ভীষণ ভীষণ সুন্দরভাবে বাজাচ্ছিলো। তো বাজানোর পরে এরকম হচ্ছে দুটো বড় বড় ড্রামের মতো আসছে, এগুলোকে কি বলে আমি জানি না, তো তোমরা কেউ যদি জানো এগুলোকে আমাকে কমেন্টের বক্সে জানিও যে এগুলোকে কি বলে, এগুলো কি বলে আমি জানি না। এই ড্রামগুলোর পার্টস মানে পরেই হচ্ছে যে একটা ধামসা মাদলের দল আসছে, দেখতে মাদলগুলোর পরে হচ্ছে যে এটা আসছে। আমি বিগত 3 বছর এখানে র্যালি দেখতে আসছি, কিন্তু এই জিনিসটা একদম ইউনিক আর একদম নতুন হয়েছে। এটা আগের 3 বছরে কিন্তু হয়নি, এটা ফার্স্ট টাইম এসেছিলো। এটা বেশ ভালোই লাগছিলো রোডের মধ্যে দেখতে, কীরকম নাচানাচি করছে, ভালোই লাগছে। আর সত্যি কথা বলতে আমায় যদি জিজ্ঞেস করে যে তোমার এই র্যালির মধ্যে সবথেকে বেশি সুন্দর কী লাগে, আমি বলবো এই যে হচ্ছে মা কালী আর শিবের তাণ্ডব অ্যান্ড হচ্ছে রাধা পার্বতী, মানে রাধা আর কৃষ্ণের যে লীলা, এই দুটো শো আমার মন ছুঁয়ে যায়, হেব্বি হেব্বি সুন্দর লাগে। তো তোমরাও দেখো। আর আমি তো মহাদেবের মানে ভক্ত, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে।
এত পরিমাণে ভিড়, এত সামনে লোক চলে আসছে। প্রথমে তো এই আগুনের শোটা করতেই পারছিল না, কারণ লোকের গায়ে ছিটকে পড়ে যাচ্ছিল। তো কী পরিমাণে ওরা শোটা করে, আমার তো পুরো মন ছুঁয়ে যায়। তোমরা যদি সামনে থেকে দেখতে, তোমাদের প্রত্যেক বছর আসতে ইচ্ছা হতো, তোমরা কখনো ভুলতেই পারতে না। আমি তো ফার্স্ট টাইম, প্রথমবার দেখে আমি কখনো ভুলতেই পারিনি। আমার এত এত ভালো লেগে গেছে। আমার যতই কষ্ট হোক, শরীর খারাপ হোক, যাই হোক, আমি তবুও চলে আসি। আমার ভীষণ ভীষণ পছন্দের এই শোটা। আমি সেরকম কোথাও বেরোতে চাই না, কিন্তু আমি এই বাগনানের রিয়ালি শো দেখা একদমই বাদ দিই না। তোমরাও দেখো কত সুন্দরভাবে ওরা নাচছিল। তারপরেই হচ্ছে যে এই যে রাম সীতার একটা মানে বেরিয়েছিল রিয়ালি, রাম সীতা হনুমান এরকম হচ্ছে বেরিয়েছিল। তারপরে পেছনে আসছিল একটা নাচের টিম, এরা খুব সুন্দর ডান্স করছিল। যেহেতু সেদিনকার গরম ভীষণ পরিমাণে ছিল, ওদেরও ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এরকম হাজার হাজার মানুষের মধ্যিখানে এরকম ভিডিও বানানো ভীষণ ভীষণ টাফের ব্যাপার। তোমাকে সাইড থেকে ঠেলে ফেলে দেবার মতন এরকম খাব, আমার মতন মেয়ে বলেই এরকমভাবে ভিডিও বানাতে পারছিল, ভীষণ কষ্টের ব্যাপার। আর ভীষণ কষ্টও আমার হচ্ছিল, প্রচুর প্রচুর ভিড়, তোমরা এখন বুঝতে পারছো না। তো ওখানে তোমরা দেখতেই পাচ্ছ গানটা যে চলছিল, সারারা সারারা এই গানটা চলছিল। ওরা খুব সুন্দরভাবে ডান্সও করছিল, প্রচুর প্রচুর মানুষের সমাগম আর প্রচুর ভিড়। আর ওরা খুব সুন্দর ডান্সও করছে, একদম পুরো মেতে উঠেছে বাগনান, একদম আলোকিতর সঙ্গে সব কিছু। আর এখন তোমরা ভাবছো যে এইরকম সামনে থেকে ভিডিও করছি, ভিড়ই নেই, দেখো খালি ভিড় কীরকম, তোমরা একবার দেখো। আর এই ভিড়ের মধ্যে সত্যি কথা বলতে যে ভিডিও বানানো তোমরা মুশকিল, ভীষণ মুশকিল, দাঁড়াতে পারবে না, বুঝতে পারছো আমি কি পরিমাণে কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছিলাম। মানুষ খালি দেখে নাও, এখানে শুধু মাথা আর মাথা, আর কিছুই নেই, শুধু জনগণ, মানে মানে কি বলবো যে যেন সেই স্রোত, মানুষের স্রোত যেমন সমুদ্রে হয় সেরকম মানুষের স্রোত, ঠিক আছে, এরকম পরিমাণে মানুষ। তো তোমরা বুঝতেই পারছো আমি কীরকম কষ্টভাবে ওরকম সামনে থেকে ভিডিওগুলো শ্যুট করেছি। যখন র্যালিগুলো যাচ্ছে তখন কতটা কষ্ট করে আমি ভিডিওগুলো বানিয়েছি। অত সামনে থেকে ভিডিও বানানো মুখের কথা না। যেহেতু হচ্ছে যে তিন রকম সাউন্ড এসছে, RK sound, Barman sound and power sound, তিনটে সাউন্ড পুরো একদম ধামাকাদার। এদিকে দেখো রাস্তার এই পারে অবধি দেখো, দেখতে পাচ্ছ কী পরিমাণে ভিড়। ড্রোন শ্যুটটা না তোমরা দেখলে বুঝতেই পারতে না যে ওখানে কী লেভেলের ভিড় ছিল। মানে মানুষ দেখতে পাচ্ছ, মানুষ দাঁড়াতে পারছে না। আমার তো দম আটকে যাচ্ছিলো যখন আমি এই র্যালির ভেতর থেকে বেরোচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছিলো যেন আমার মনে হচ্ছিলো এক্ষুনি আমার শ্বাস প্রশ্বাস বন্ধই হয়ে যাবে, এত পরিমাণে ভিড় ছিল।
তারপরে চলো তোমাদের দেখিয়ে দিই আর একটা হচ্ছে যে তোমাদের মন মুগ্ধকর নীলা, কৃষ্ণ রাধা কৃষ্ণের নীলা, যেটার জন্যই এত কিছু, রাধা কৃষ্ণর পুজো অ্যান্ড রাধা কৃষ্ণর নীলা। এরা এত সুন্দর ডান্স করছিল, কি বলবো, খুব খুব সুন্দর ডান্স করছিল। আর এদের জুটি দেখলে মনে হয় কি বলবো, যুগলবন্দি, খুব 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 সুন্দর, একদম এত ভালো লাগছিল, কিছু বলার নেই এদের জুটি নিয়ে। তোমরা খালি একটু দেখো কতটা সুন্দরভাবে ওরা ডান্স করছিল। মানে কষ্টের ব্যাপার একটাই কি জানো তো, যেগুলো আমি সংগুলো দিতে পারছি না, সংগুলো দিলেই আমার মানে ভিডিওতে হচ্ছে কপিরাইট চলে আসবে। এগুলো যদি সঙের সাথে তোমরা দেখতে না কতটা ভালো লাগতো, তোমরা নিজেদেরও কোনো ধারণা নেই, মানে ওখান থেকে তোমাদের আসতে ইচ্ছা হবে না, এত সুন্দর মানে শোগুলো হচ্ছিলো। কিন্তু কিছু করার নেই, আমি দুঃখিত গো, তোমাদের আমি সং শোনাতে পারবো না, সং দিলেই কপিরাইট। কপিরাইটের ভয়ে না আমি ভয়েস মানে ভিডিওর যে সংগুলো সেগুলো দিতে পারি না। একটা ভালো সুন্দর রাধাকৃষ্ণের সং চলছে আর এরা হচ্ছে নৃত্য করছে। সত্যি কথা বলতে হচ্ছে সং দিলে ভীষণ ভালো লাগে, কিন্তু কী আর করবো বলো, তোমরা ডান্সটাই দেখো, আর সং আমি দিতে পারলাম না, আমায় ক্ষমা করো। তো সত্যি কথা এরা হচ্ছে যে কৃষ্ণ রাধাকৃষ্ণের লীলা তো খুব সুন্দর ওরা করছে, ডান্স করছে, সাথে যে এই পাশে বোনগুলো আছে না, এরাও খুব খুব সুন্দর ডান্স করছিল গো, এত সুন্দর ডান্স করছিল। আর এই যে প্রথমেই যে বোনটা আছে, এই যে হাসিটা দিল না, আমি হচ্ছে ওনাকে ফ্লাঙ্কিস করেছিলাম, তো সেই জন্য উনি হাসলো। তো মানে সামনে থেকে সামনেই তো একদম ফ্লাঙ্কিস দিতেই হাসছে। তো তারপরে আমার কি কাজ, আমি তো গেছি ভিডিও বানাবো বলে, তো আমি তো ভিডিও বানাচ্ছি, তো এত সামনে থেকে ভিডিও বানাচ্ছি, তোমরা ভাবছো হয়তো ভিড় নেই, দেখেছো তো কী পরিমাণে ভিড়। তো প্রথমে হচ্ছে যে একজন গায়ক গান করে করে গেলেন, আর এখন হচ্ছে খোলকত্তাল সবাই বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, এইটা হচ্ছে হলো। তো তারপরেই হচ্ছে যে ঘোড়ার গাড়িতে করে কানাই আসছে গো। সবাই একবার অবশ্যই লিখবে কমেন্টের মাঝে যে হরে কৃষ্ণা। আমি আর কিচ্ছু চাই না, আমি কমেন্টের মাঝে শুধু একটা জিনিসই দেখতে চাই যে হরে কৃষ্ণা। আমার ওখানে র্যালিতেও ভীষণ রাগ হচ্ছিলো যে সবাই হচ্ছে যে কৃষ্ণের র্যালি দেখতে এসছে, কিন্তু কেউ কৃষ্ণের ধ্বনি দিচ্ছে না, আমার সেটাও ভীষণ খারাপ লাগছিলো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। একবার কৃষ্ণের ধ্বনি দিতে পারে না, এরা সব র্যালি দেখতে এসছে, দূর হ সব। তো দেখতেই পেলে কৃষ্ণের গাড়িটা কত সুন্দরভাবে সাজিয়েছে ঘোড়ার গাড়িতে। প্রত্যেক বছরই ঘোড়ার গাড়ি করে কৃষ্ণকে নিয়ে যাওয়া হয়, কত সুন্দর লাগছে। তো তোমাদের চলো দেখাই হচ্ছে যে কৃষ্ণের যে ঘোড়ার গাড়িটা যাচ্ছে না, এই ঘোড়ার গাড়িটা হচ্ছে কৃষ্ণ, যে ঘোড়াগুলো খুব সুন্দর করে কিন্তু ডান্সও করছিল। চলো তোমাদের সেই পর্ব একটু দেখিয়ে দিই, কত সুন্দরভাবে ঘোড়াগুলো ডান্স করছিল আর কৃষ্ণ হচ্ছে তার মধ্যে ছিল। দেখতে কতটা মন মুগ্ধকর লাগছে তাই না? তার মাঝে যে একটা সং ছিল, কৃষ্ণার একটা সুন্দর সং ছিল, আরও সুন্দর লাগছিল। তো তারপরে এত ভিড়ের মধ্যেখান থেকে ঠেলে গুজে কষ্ট করে একটু ধারের মধ্যে দাঁড়িয়েছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে যে কি বলো তো, যে বক্স ওরা চালাচ্ছিল না, কমিটির লোক এত ভিড় হয়েছে, ওরা ভিড় সামলাতে পারছে না, কমিউনিটির লোক ভিড় সামলাতে পারছে না বলে বক্স বন্ধ করে দিয়েছে। বিগত 45 মিনিটের মতো আমরা ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, একটা ধারে গিয়ে দাঁড়িয়েছিলাম। এত কষ্ট হচ্ছিলো ওই ভিড়ের মধ্যেখানে, মানে আমার নিঃশ্বাসটা পুরো বন্ধ হয়ে যায় যায় এরকম কষ্ট হচ্ছিলো। তো তারপরে এক ধারে গিয়ে দাঁড়িয়েছিলাম যাতে বক্সটা একটু বাজালে আমরা দেখে চলে যাব।
তো বাজাচ্ছিলই না ওরা। অনেক রাতে হচ্ছে যে কম্পিটিশান হবে, বর্মন সাউন্ড অ্যান্ড পাওয়ার সাউন্ডের মধ্যে কম্পিটিশান হবে, তো ততক্ষণ আর আমরা থাকতে পারবো না। তো ভিডিওটা ছিল পুরো বাগনানের A to Z really. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। হরে কৃষ্ণা।
বক্স র্যালিতে বার করিনি আমরা, একটা নিরাপদ স্থানে গিয়ে আমরা বাজাবো। সবাই সরে আসো। আমরা এই ভয়টাই পাচ্ছিলাম, সেই জন্য বক্স র্যালিতে বার করিনি আমরা। সবাই বক্স বন্ধ করো ইমিডিয়েটলি। আর যত যত প্রতিযোগী এসেছো সবাই নিজেকে সাইড গার্ড করো, যে যার মতো আছো সরে যাও।
আপনারা ভিড়টা খালি করে দেন প্লিজ।
আমরা এই ভয়টাই পাচ্ছিলাম, সেই জন্য বক্স র্যালিতে বার করিনি আমরা।